বেঁচে থাকার কালে কত বন্ধু পেয়েছিলে, সময় নদীর স্রোতে মায়া প্রীতিকে হারালে, আড়াল হলো যেদিন ধূম্র জালের বেড়া, ভালোবাসার ঘরে এক নামলো বিশাল খরা, চৌদিকে যারা ছিল আজ সিকিভাগ আজ নেই, মায়া কান্নার রোল আজ কালকে রবে না। আজ নয়তো কাল যাবে কেউ, কেউ গেছে গত পরশু দিনেও, এই পৃথিবী ক্ষণস্থায়ী থাকার যায়গা না। কিসের এত অহমিকা, রক্তচক্ষু অগ্নি শিখা, দম ফুরাইলে কবর ছাড়া জায়গা হবে না রে মন, দম ফুরাইলে কবর ছাড়া জায়গা হবে না। নেক আমলে ভরপুর যদি হয় তোমার জীবন, নেই কিছু দরকার আর এটাই আসল ধন। বদ আমলের পাল্লা যদি কিছুতে হয় ভারী, যতই গুণী হও না কেন আদতে আনাড়ি, জাহান্নামের আগুন পুড়ে খাবে দেহ ছারখার, যন্ত্রণা দেয় পথ এক কেন মন বোঝো না। আজ নয়তো কাল যাবে কেউ, কেউ গেছে গত পরশু দিনেও, এই পৃথিবী ক্ষণস্থায়ী থাকার যায়গা না। কিসের এত অহমিকা, রক্তচক্ষু অগ্নি শিখা, দম ফুরাইলে কবর ছাড়া যায়গা হবে না রে মন, দম ফুরাইলে কবর ছাড়া যায়গা হবে না। আজ নয়তো কাল যাবে কেউ, কেউ গেছে গত পরশু দিনেও, এই পৃথিবী ক্ষণস্থায়ী থাকার যায়গা না। কিসের এত অহমিকা, রক্তচক্ষু অগ্নি শিখা, দম ফুরাইলে কবর ছাড়া যায়গা হবে না রে মন, দম ফুরাইলে কবর ছাড়া যায়গা হবে না।